আকাশ দেখেই আপনারা মনে হয় বুঝে গিয়েছেন ওয়েদারটা ভীষণ খারাপ, একদম কালো মেঘ জমে আছে। কিছুক্ষণের মধ্যেই হয়তোবা একদম ঝাঁপিয়ে বৃষ্টি নামবে। তো আমাদের অনেক সাহস, আসলে আগে থেকেই প্রোগ্রাম করা ছিল আমরা এই জায়গায় নৌকা দিয়ে ঘুরবো। তো বৃষ্টি, ওয়েদার খারাপ, কিন্তু ভাবলাম যে ঠিক আছে একটা ছাতি নিয়ে যাই।
বিসমিল্লাহ কইন।
এটা আরেক ধরনের অভিজ্ঞতা হবে, বৃষ্টির মধ্যে নৌকায় চড়ে ছাতি মাথায় দিয়ে।
বৃষ্টি আইলো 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 আইলো। মোবাইল টোবাইল ভিডিও করবে নাকি?
তো সাহস করে উঠে গেলাম।
বৃষ্টি আইলো।
খুব বেশি পানি কিন্তু নাই, তো এই জন্যই সাহসটা করলাম, কারণ আমরা লাঠি নিয়ে, এখানে কিন্তু বৈঠা নাই, কিন্তু আমরা লাঠি নিয়ে এসেছি বাসা বাড়ি থেকে। তো ওই লাঠিটা দিয়েই নৌকা চালাবো।
এটা তো এটা এটা সাইড দেন।
এটা এখানে রাখি আপাতত না। এই যে আমরা নৌকায় উঠে বসলাম, যাচ্ছি। আমাদেরকে আবার তারু পানি কম তো হেল্প করতেছে বৃষ্টির। ওই সামনে পানি আছে অনেক না?
হ্যাঁ, সামনে বেশি না, তাও কম।
তার কম, এই যে এটা না, এখানে আটকে যা। ও ভাবি কাজ করছে।
বুঝলাম না ঠেকে।
ও আচ্ছা আচ্ছা। ও বাবা, আল্লাহ আল্লাহ।
আরো পাঁচ মুখে আছেন একদম।
আর কি পড়ছে?
নদী পড়ে গেছে পানিতে।
তারপর
লগি লগি লগি। ও লাঠি,
এই তো, এই
লগি।
ভাবি এলা মধ্যে যান, এলা যান, এলা যান।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও।
লাঠি লাঠি পড়ে গেছে।
ভাবি মধ্যে যান,
হ্যাঁ হ্যাঁ, উঠলে উঠো,
তাহলে মধ্যে যান।
ও দেখি দেখি।
আপনি না হলে মাঝখানে যাই।
তুমি তুমি
না আমি তো চালাবো তো আমি, ওই যে তারুর জন্য। হ্যাঁ
দাও, ওই নকি দাও, তাবলা নাই কোনো আনে।
ইয়া তারু গাছ উঠাই নিব। এই যে হেসি হেসি শুলো, হেসি শুলো। এটা কি হেসি না?
না না না, আরে না, ওটা সাবলা না।
এই যে শাপলা, কচুরি পানা নাও আমাদের হাঁসের জন্য।
ছাতা নেন ভাবি, ছাতা নেন, ছাতা
কি পাতা? ও ছাতা, হ্যাঁ নেই নেই, দাঁড়ান।
তিনজন একখানে বহেন, মধ্যে বহেন, ভিজবেন না হনে।
হ্যাঁ সেটাই, দাঁড়াও। আমার একটা বিয়ার অনুষ্ঠান আছে শুক্রবার, আমি আজকে এই পানি বৃষ্টির মধ্যে আসছি, জ্বর না আসলেই হয় ভাবি।
এই যে একটা হালু উঠাইছি, হালু একটা উঠাইছি,
শালু উঠাইছো? ও দাও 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 শালু।
এটা আমি উঠাইছি।
আচ্ছা ভাবি শালু এখন খাই?
না, কাঁচা ওটা।
ও আচ্ছা, না উঠাও, এটা উঠাও, সিদ্ধ করে খাবো।
কাঁচা কাঁচা খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়, অসুবিধা নাই,
রাখো রাখো ভিতরে, আরো পাইতে পারি তাই না?
সিদ্ধ করে খাওয়া যায়।
ও আর
খুব দরকার ছিল, খুব দরকার ছিল। এটার মজাটাই তো অন্যরকম, নদীতে, বিলের মধ্যে, পানির মধ্যে।
এই যে বৃষ্টিতে ভিজে না, জ্বর আইলে আবার কিনে দেবো।
হ্যাঁ, বুক বাড়া, বুক বাড়া।
ওষুধ ওষুধ দেবো না।
ওষুধ আর কয় কথা লাগবে না খাইতে।
ওই যে আমাদের পুকুর দেখছো, ওই যে মাছ ছাড়ে ওইটা ওইটা।
হ্যাঁ এর পুকুর আমার।
ভাবি দাঁড়ান তো, এটা একটু ভাবি দাঁড়ান দেখি। তুমি এখানে দাঁড়াও, ওখানে আইল আছে না?
হ্যাঁ এই জোড়াই এর মধ্যে ডেল।
হ্যাঁ। ও মা, ওরে বাবা, বাপি গাইটা বসেন।
খারাপ খারাপ আমার না করতে আমি তো খারাপ।
আমার না আর নাম বললেন,
ওটা পানি না হলে তো
আমরা বুড়া।
এটা অনেক পানি
ওইদিকে টুপি
ওই আমরা ভাড়া দেন।
ভাবি।
আমরা কই?
ওই মাছ যাক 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 যাক, দাও টাকা দাও।
এভাবে দুইটা শাপলা পাওয়া না
তাই না? আচ্ছা আচ্ছা, আসতেছি আসতেছি, দাঁড়ান, আমরা নৌকা নিয়ে আরামসে তুলবো।
ভাবি, মেলা শাপলা আছে।
হ্যাঁ যাই আবার উঠে
অনেক শাপলা বললাম না আছে বলছে, আবার উঠো না, পরে পরে।
এই আমার
এ ভাবি, এই যে শাপলা
হ্যাঁ, এই যে শাপলার মুতা, নাও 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 উঠাও, এই ইয়া উঠাও, তাড়াতাড়ি উঠাও। হ্যাঁ হ্যাঁ উঠাও।
ওই উঠাও,
ইয়া উঠাইতেছ,
টান টান জোরে
আপনি এদিকে তাকান।
ওটা ওটান, ওটাও সব না।
ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেল তো।
হ্যাঁ সে না, ওটা ঘুরে ওইটাইছে আর নাই।
না আমি তো গাছ চাইতেছি।
গাছ হলে পরে উঠামু, গাছ আছে অনেক গাছ আছে।
আছে?
ওই শাপলা ওদিকেও আছে,
শাপলা উঠে
ও
শাপলা ডান্ডি গুলা মাছ ধরালে যে মজা লাগে।
ওই যে গাছ, ওই যে মুথা, ওই যে মুথা, ওই যে মুথা, ওই যে মুথা।
এই যে গাছ, এটা গাছ নাকি? এই যে শাপলা
এই যে হ্যাঁ
আমাদেরকে।
Thank you,
ওরা ওই যে
হ্যাঁ, আস্তে আস্তে মেহমানদারি শুরু হয়ে গেছে।
thank you, thank you.
গোপালের পোলা।
Thank you thank you.
এটা ছোট বড় অনেক।
এই যে গাছ,
এইটা না, আমি যারা শাপলা খাটা দাম কম ওই ওই যে উঠাইছে
আচ্ছা এই যে এটা, হ্যাঁ এই ঘুরায় ঘুরে
মানে একদম মাঝখানে।
একদম সুন্দর ঘাসটা সব উঠাবা। হ্যাঁ হ্যাঁ, আমরা ছাতি নিয়ে বসে আছি বৃষ্টির মধ্যে। এই যে এগুলো কি পদ্ম?
না এটা হলো ই, না না না, এটা হলো ওই যে কচু, ওইটা কচু, এই লম্বাটা এগুলো কচু।
শাপলা? কি পাতা এগুলা? না না, এই যে এটা বৃষ্টিতে ভিজাইছে। হাই হাই, বাবি বাবি এদিকে আসেন, বাবি এদিকে আসেন।
তিন নম্বর হয় না এখানে।
আর বৃষ্টি বাবি,
পিঠটা তো একবার ভিজাই গেল আমার একবার।
কি করতাম বলেন আমি? আল্লাহ, বাবি আপনি এদিকে আসেন। আল্লাহ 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 আল্লাহ, কি অবস্থা! শাস্তি, এটা শাস্তি। শখ আজকে মিটে গেছে, শখ মিটে গেছে। ঘুমা।
সব একটু ভিজলো না।
গোল হইতে হবে, গোল হইতে হবে। ভাবি এখানে আসেন, এই তুমি পাও ইয়া করো।
ইয়া শাপলা ওদিকে ওই যে
হ্যাঁ হ্যাঁ, এদিকে ভাবি, একটু এদিকে।
গেছে গে ভিজে।
এই তো, এই তো হইছে।
এই যে শাপলা ওটার নাকি
এই উঠাও, উঠাও, সামনে উঠাও, উঠাও, তুমি উঠাও। আমরা তো ছাতি নিয়ে বসে আছি। ভাবিকে দেখলে রিফুজি রোহিঙ্গা রোহিঙ্গা।
আল্লাহ কি অবস্থা।
ওটা দেখি
হ্যাঁ
আর কই শাপলা। এই যে আমরা খাচ্ছি এখন নৌকা থামায়ে মাছ বিলের মাঝখানে একদম। আমরা ভাবি আপনারটা নেন, খান না।
খাম না আমরা
আরে ভিডিওতে ওঠার জন্য খাইতে হবে।
বাবা কি মজা।
কেমন ভাবি? আর মোমেনা পান খাচ্ছে, আমরা খাওয়া শেষ করে।
বাহ,
আর এই যে আবার আকাশ কালো হয়ে আসছে, একটা ঝাপানো বৃষ্টি হবে মনে হয়, বৃষ্টি হইব মনে হয়।
আবার
অবশ্যই বৃষ্টি হবে।
এই দেখুন একদম আমরা বিলের মাঝখানে।
জাগনকে তারা ও চুপচাপ বসে রয়েছে,
যাদের নৌকা তারা আমাদেরকে নৌকা দিয়া চুপচাপ বসে আছে, বসে থাকে বাসা দেন। 300 টাকা দিছি, 3 ঘন্টা বসে থাকো। না নিতে চাই না, হ্যাঁ এমনি দিছি, ভালো আছে, এমনি দিলাম।
ওরা ভালো আছে। হ্যাঁ, ওরা যেরকম করে বাড়িতে গেলে খুব আদর করে।
একদম বিলের মাঝখানে
এই যে
শাপলা, কলমি শাক।
নৌকা নিয়ে যাইবো গাড়া
হ্যাঁ
শাক বেশ যাবে না নৌকা নিয়ে। নৌকাতে পারবে না, পানি গরম
তাই না? দেখি আর জান বাঁচে কিনা। পুঁটি মাছের জান খাইও নি, দান খাইয়ে এটা সাইজ করবো। চুলা টুলা নিয়ে আসলে বিলের উপরে বসে রান্না করলে মাটির চুলা। গর্ত কেমন?
মুরা পাতো
কনে হ্যাঁ না খেয়াতি দে।
মুরা সিস্টেম।
এটা এটা বানালা।
দৌড় না গলা
আজকে এই ভিডিও যদি দেখে আমার বউ গেছে এই নৌকায় চড়ে।
এই যে এগুলো তুলতেছ,
হুম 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 হুম
এটা ভালো হইছে, ভালো হইছে।
হেলা নামেন।
বন্ধ করে দিলাম।
না যাইবো তাই। আরে আল্লাহ রে,
সামনে সামনে দেন স্যান্ডেল
অসুবিধা কি
করতেছি তো জানো।
আমি একটা পারে
আমার দিকে তো
ওই যে মালিক পাশে, বাড়ির মালিক।
এই যে এটা হ্যাঁ গোপাল ভাই দেখবো, কাকা দেখবো। ভালো আছেন না?
আগুন হইছে ওই যে দেখো কিনা বাইতে বুনবো।
হ্যাঁ ভাবি পড়বেন না পিছলে।
তো যাই হোক, আমরা গোপালের বাড়ি আসলাম এবং ঘুরে ঘুরে দেখছি অদ্ভুত সুন্দর এই বাড়িটা এবং বাড়ির মানুষগুলো তো অসম্ভব চমৎকার মনের মানুষ। তো গোপালের বাড়ির সবাই ভীষণ ভালো। এই যে আমাদেরকে বসালো, কলা দিল, আরও কত কি খাবার নিয়ে আসছে, আমরা কিছু খাইনি কারণ আবার বৃষ্টি নামবে, তাড়াতাড়ি যেতে হবে। তো ও ঘুরিয়ে ঘুরিয়ে ওর গরুর, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল সব কিছু দেখালো, খুব সুন্দর। আর চমৎকার একটা জিনিস হচ্ছে ওর বাড়ির উপরে আছে কয়েকটা তাল গাছ, তাল গাছের মধ্যে বাবুই পাখির বাসা। অসম্ভব সুন্দর এই দৃশ্যটা, একদম যেন সিনেমার মতো। তো আমি অনেকগুলো ভিডিও নিয়েছি এই তাল গাছে বাবুই পাখির বাসা, বাবুই পাখির কিচিরমিচির, ওরা যে রাতে কিভাবে ঘুমায় আমি জানি না, ভোরের বেলা নিশ্চয়ই এই পাখিগুলো উঠে আসে এবং ভীষণ কিচিরমিচির করে। তো এই সুন্দর একটা গ্রামের এই সুন্দর পরিবেশটা আমার ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো বলেন তো? যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো থাকবেন, বাচ্চাদেরকে দেখাবেন, কারণ মাটির সাথে সম্পর্ক থাকলে আমি মনে করি বাচ্চারাও বড় হয়ে মানুষের মতো মানুষ হবে।
কই বাবুই পাখি না?
কারণ বিদেশে যারা থাকে তারা যদি এই মাটির মানুষের গন্ধ না পায়, গাছের মানুষের জীবনযাত্রা না জানে, তাহলে কিন্তু তারা চাকচিক্যের মধ্যে হারিয়ে যায়, আমার এটা মনে হয় আর কি।
কি সুন্দর, দারুন দারুন বাবুই পাখির বাসা, খুবই সুন্দর একটা জিনিস তো, অরিজিনাল। হ্যাঁ,
তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো থাকবেন।
তা আমাদের নারকেল গাছে বানায় না কেন?
অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। গ্রামের এই সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ।
চোখের মাঝখানে তো এই জন্য।
আল্লাহ হাফেজ।